হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি খুবই ভালো একটি কাজ করে, তার জন্য আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই মন্ত্রটি হচ্ছে জিন ভূত হাজির করার। যে কোনো জিন ভূতকে আপনি হাজির করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। মন্ত্রটি আগে দেখে নেন। কম বেশি আশা করি সবাই জানে এই মন্ত্রটি। এই মন্ত্রটি যে ভাইরা ইউজ করে তারা অবশ্যই জানে, খুবই কার্যকারী একটি মন্ত্র। এই মন্ত্রটির সাহায্যে যে কোনো জিন ভূতকে হাজির করতে পারবেন। ঠিক আছে, মন্ত্রটি একবার দেখে নেন। মন্ত্রটি হচ্ছে ফুল চালিতে আঁচল চালি, আরও চালি শিব, চার কোনা পৃথিবী চালি দেও দানব জীব, আরও চালি দেও দানব জীব, গাছে থাকস দুহাই ধর্মের, শূন্যে থাকস দুহাই রামের, আমার এই দুহাই ফালাইয়া যদি না আসস সুলাইমান নবীর মাথা খাস, আমার এই আসরে দিয়া পাও মিষ্টি মুখে কথা কও। ঠিক আছে, আমি আবারও দেখাই বলতেছি। ফুল চালিতে আঁচল চালি, আরও চালি শিব, চার কোনা পৃথিবী চালি দেও দানব জীব, আরও চালি দেও দানব জীব, গাছে থাকস দুহাই ধর্মের, শূন্যে থাকস দুহাই রামের, আমার এই দুহাই ফালাইয়া যদি না আসস সুলেমান নবীর মাথা খাস, আমার এই আসরে দিয়া পাও মিষ্টি মুখে কথা কও। ঠিক আছে, এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন আমি দেখাচ্ছি, নিয়মটা ভালো করে দেখে নেন। আমি নিয়মটা দেখাচ্ছি। নিয়মটা আছে এই যে এইখানে, এখানে দেওয়াই আছে, এই দেখেন তিন দফা। ঠিক আছে, এই দেখেন পানিতে আপনি এই মন্ত্রটি পাঠ করে পানিতে পরে তিনবার পরে আপনি তার গায়ে ছিটিয়ে দিতে পারেন, আর এই মন্ত্রটি পরে তাকে ফুয়া দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে, জিন হাজির হয়ে যাবে বা ভূত হাজির হয়ে যাবে। ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।